জীবনে বেঁচে থাকতে হলে পরিশ্রম করাই লাগবে, তাছাড়া আপনার জীবন কখনো চলবে না। আপনি এতটুকু মাথায় রাখবেন, আমাদের সমাজ ব্যবস্থা অন্যরকম। বর্তমান প্রেক্ষাপট যদি আপনি ধরেন, যদি আপনি বসে থাকেন, কেউ আপনাকে পাঁচটা টাকা পর্যন্ত আপনাকে দেবে না। খালি বসে না থেকে চায়ের দোকানে আড্ডা না দিয়ে নিজে কর্ম করুন, যে কোনো উপায়। দরকার হলে আপনি ভ্যান চালান, দরকার হলে রাজমিস্ত্রির কাজ করুন, তারপরেও বসে না থেকে কর্ম করুন। যে এখন আমি আমার ঝাল খেতে কাজ করছি, আজকে আমি যেহেতু পরিশ্রম করছি, আমাকে একদিন ফল দেবে। সেজন্য যত্ন নিতে হবে, যে কোনো জিনিসের প্রতি যত্ন নিতে হবে। যে কাজটাই আপাতত আমরা জানি না কেন, সেটাকে যত্ন নিতে হবে, তাহলে সে একদিন আপনাদের ফল দিবে। যেহেতু আমার ঝালের বেশ কিছুদিন ভিডিও আপনাদের দেখিয়েছি, ঝালের কুকড়া লেগেছিল, তারপরে কি বিষ দিয়েছিলাম সেটা বলে দিই আজকে। আমি আপনার পচা লাগার জন্য দিয়েছিলাম ভালকান, আর ওর সাথে পোকা মারার জন্য আর কিছু বিষ দিয়েছিলাম না। আর এসে বলছে না যে কুকড়া লেগেছিল, কুকড়া কাটার জন্য কোনো বিষ আমি দিইনি, কারণ আমাদের ঝাল গাছগুলো হয়ে গেছিলো অতিরিক্ত তাপমাত্রার কারণে কুকড়া লেগেছিল। এই যে পানি দেওয়ার পর বা পানি হওয়ার পর থেকে আবার দেখা যাচ্ছে কুকড়া ছেড়ে গেছে, আপাতত এখন ঝাল ধরছে। তবে এখন ঝালে সারের ঘাটতি আছে, সার দিতে হবে। সার দিলে দেখা যাচ্ছে আপনার হচ্ছে ঝালে কুকড়া কেটে যাবে, নতুন কুশি ছাড়বে, তারপর দেখা যাচ্ছে ঝাল ধরা শুরু করবে। অথচ কোনো হতাশ হওয়ার দরকার নেই। ঝাল চাষিদের একটা কথা বলছি, দাম অনেকে বলছে যে দাম থাকবে না, হ্যাঁ দাম তো থাকে না এই সময়। তারপর এখন ঝালের দেখেন 20 টাকা, যে 30-50 টাকা দিয়ে কেজি পাওয়া যায়, তারপরও ঝাল চাষে লাভ হওয়া যায় কিভাবে, যদি আপনি নিজে তোলেন। আপনাদের আমি দেখাবো পাট নিড়ানোর পর আমার ঝালের কি অবস্থা। একটু গরম হয়েছে, যদি পানি হয় যে সার দেবো ইনশাআল্লাহ।
এই যে ঝাল গাছগুলো দেখুন, সব পালসি ছেড়ে দিয়েছে এবং ফুল জালি আসা শুরু করেছে। এই যে দেখুন, এগুলো সবগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে আর এই পাড়ে বাকি আছে, তবে হাতে গোনা কয়েকটা গাছে এখনো পালসি কুশি ছাড়েনি। যেগুলো এগুলো কয়েকটা আছে, এখন এগুলোতে সার দিতে হবে। সার দিলে দেখা যাচ্ছে কুশি ছাড়বে। এই যে আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটি ফলো রাখবেন।